আজ শুক্রবার ২রা ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপে খুলনা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটি বিভাগের ২২টি জেলা শহরে সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত ১ ঘন্টা এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার ৬০৩টি কেন্দ্রে ৯,৩৫৭টি কক্ষে দ্বিতীয় পর্বের মোট ৪,৩৯,৪৪৩ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। গত বছরের ২০শে মার্চ এই দ্বিতীয় পর্বের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত জানান, সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠানে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে পরীক্ষা শুরুর ১.৫ ঘন্টা আগে সকাল ৮টা ৩০ মিনিটের মধ্যে প্রার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। এর আগে প্রথম পর্বে বরিশাল, সিলেট, রংপুর বিভাগে পরীক্ষা ২০২৩ সালের ৮ই ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল। ২০শে ডিসেম্বর লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে এবং এ পর্বে মৌখিক পরীক্ষা এখনও চলমান।